দর্শক, এই প্রথম বরগুনায় ছেলেদের পার্লার, এবং সেটা হচ্ছে এই যে মিজান টাওয়ার, মিজান টাওয়ারের নিচতলায় আমরা আপনাদেরকে দেখাবো যে সেই পার্লার কি কি রয়েছে। তো চলুন আমাদের সাথে। মিজান টাওয়ারে প্রবেশ করার পরে এখানে এই যে ঢাকাইয়া যে লেখা আছে Dhaka gents parlour and salon, এই যে আপনারা দেখতে পারবেন। এরপর এখান থেকে চলে যাবেন হাতের ডান দিয়ে, ডান দিক থেকে যাচ্ছি মিজান টাওয়ার নিচতলায় ছেলেদের জন্য যে পার্লার রয়েছে। এতদিন আমরা শুনতাম যে মেয়েদের জন্য পার্লার। এখান থেকে যে পিছনের দিকে যায়, স্টারের দিকে যায় যে সেই রোডটায় আমরা আপনাদেরকে দেখাবো যে এতদিন আমরা দেখেছি মেয়েদের পার্লার। এরপর হচ্ছে হাজেরা হোমিও হলের ডান দিকে এই যে লেখা আছে, যে দেখেন যে এই এই হচ্ছে ছেলেদের parlour, gents parlour and salon. এই প্রথম বরগুনায় জেন্টস পার্লার অ্যান্ড সেলুন, যেটা একদম শীতাতপ নিয়ন্ত্রিত, এসি রয়েছে। আমরা ভিতরটা আপনাদেরকে দেখাবো। যারা এতদিন পার্লারে আসেননি, ছেলেদের পার্লারে, ছেলেরা অনেক কষ্টে পার্লার খুঁজছিল যে পার্লার নেই, তাদের জন্য পার্লার। আমরা একটু ভিতরটায় প্রবেশ করবো, ভিতরটায় দেখাবো। এই হচ্ছে দেখেন যে এটা হচ্ছে আজিজিয়া হোমিও হলের সামনে একদম পার্লারটা আমরা একটু দেখাই। এই যে প্রথম ঢোকার পরে কিন্তু চোখ জড়িয়ে যাবে, এবং দেখতে পাচ্ছেন যে আমরা মিজান টাওয়ারের সামনে থেকে এসেছি এবং এখানে যারা কাজ করছে সবাই অ্যাক্টিভ এবং ভালো কাজ করছে। দেখতে পাচ্ছেন যে এতদিন আমরা দেখেছি যে মেয়েদের পার্লার, আজকে দেখব ছেলেদের পার্লার। দীর্ঘদিনের অপেক্ষা ছিল যে আসলে এরকম একটি ছেলেদের রূপচর্চার জন্য ভালো একটি জেন্টস পার্লার দরকার বা ভালো একটি সেলুন দরকার, সেটা কিন্তু ইতিমধ্যে বরগুনার মিজান টাওয়ারের নিচেই তৈরি হয়েছে। আপনারা আসতে পারেন এবং এসে অবশ্যই ভালো লাগবে, কারণ অনেকেই চায় যে চুল এবং শেভ করতে গেলে বা রূপচর্চা করতে গেলে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, কিন্তু সেই সময়টা গরমে বা গরম লাগে, সেই গরম সময়টা যাতে এখানে আপনারা সুন্দরভাবে আপনার রূপচর্চা করতে পারেন, চুল কাটতে পারেন, সেটা কিন্তু ব্যবস্থা করছেন। কে এটা মালিক কে?
এটা আমি,
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম তরুণ দাস।
তরুণ দাস। এই যে এটা করলেন, মানে কি মনে করে করলেন যে বরগুনা এটা আসলে?
এটা বরগুনা শহরে ধরেন আমি ঢাকা কাজ করছি, আগে কাজ শিখছি ঢাকা। আবার চিন্তা করছি যে ঢাকা বরগুনা শহরে আমাকে এই বলে একটা ভালো পার্লার নাই, তার কারণে আমি চিন্তা করছি যে বরগুনা আমি একটা ভালো ছেলেদের জন্য ভালো একটা পার্লার আমি দেবো, তার কারণে দিলাম এই বরগুনা মিজান টাওয়ারে এসে।
এই এখানে এখানে ধরেন পার্লারে ছেলেদের নাক মুখে দাগ থাকলে, তারপর বোরন এগুলো মাছতে মিশে থাকলে এটা উঠানো হয় এখানে।
কি কি আছে আপনার এই পার্লারে? আচ্ছা,
আর চুলের কাঠিন, দাড়ির কাঠিন, যে যেগুলো বলবো ওগুলি হবে।
রূপচর্চার জন্য আপনার আধুনিক কি কি মেশিন রয়েছে?
হ্যাঁ, এখানে হাইড্রোফেশিয়াল আছে, মেশিন বাইরে আছে, তিন পদের মেশিন আছে, ফেজের মেশিন।
কি কি মেশিন একটু দেখান তো, কি কি মেশিনে কি কি কাজ একটু দেখান।
এগুলো হাইড্রোফেশিয়াল মেডিসিন, এটা হলো দাগ, এটা হলো এটা হলো দাগ দুখ উঠায় ফেজের।
এটা হচ্ছে কি, এটা দিয়ে কি হয়, ফেজের দাগটা এগুলো তোলে।
হ্যাঁ, ফেজে যে ধরেন ভাত, একটা ভাত ভাবের মান থাকে, ওইটা ক্লিন করে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ, ক্লিন করে, হ্যাঁ
এই আর ওটা হলো চুল শাইনিং করা হয়, চুল সিল্কি রাখে এবং থাকতে পারে।
হ্যাঁ, চুল সিল্কি করে এটা, এটা দিয়ে চুল সিল্কি করে।
হ্যাঁ হ্যাঁ, আর আর এটা দিয়ে ধরেন গরম ভাপ দিয়ে ওটা ই করে গালটা, হ্যাঁ ফেজেরই।
আরেকটা, আচ্ছা, ফেজের যে মাপগুলো। দর্শক, Dhaka gents parlour and salon, যেটা ছেলেদের জন্য এতদিন এই যেটা দরকার ছিল বরগুনায়, যারা অনেকেই, অনেক ছেলেরা আছে যারা তারা শান্তিতে একটু রূপচর্চা করতে পারে এবং তাদের ই করতে পারে। এবং বাচ্চাদের জন্য দারুণ একটি কিন্তু চুল কাটার একটি চেয়ার রয়েছে, এখানে গাড়ির মধ্যে বসবে। এবং এই যে দেখেন, এটি কিন্তু বাচ্চাদের জন্য দারুণ একটা এই কর্তৃপক্ষ রেখেছেন যে এখানে গান বাজবে বা গানও চলবে ইউটিউবের মাধ্যমে, এবং এখানে বসবে, এখানে বসে বাচ্চাদের চুল কাটার জন্য কিন্তু অনেক বাচ্চারা চুল কাটতে দেয় না, চুল কাটতে দেয় না বললে যে চুল কাটতে গেলে নাড়াচাড়া করে, কিন্তু এইগুলো থাকলে তা সে দুষ্টামি করবে এবং খেলাধুলো করবে, সেই খেলাধুলার ফাঁকে চুল কাটা হবে। এটা কিন্তু আসলে দারুণ একটি উদ্যোগ নিয়েছেন এবং এটা দরকার। বরগুনা দিন দিন কিন্তু আধুনিক ছোঁয়া পাচ্ছে এবং ছোঁয়ায় উন্নতি হচ্ছে, আমরা এটা জানি। এবং প্রত্যেকটা সুদর্শন পুরুষরাই এখানে আসবে তার রূপচর্চা করার জন্য, এবং সেই দিকটা বিবেচনা করেই কিন্তু কর্তৃপক্ষ এই আয়োজনটা করেছে। এটা বরগুনার কিন্তু মিজান টাওয়ার এবং মসজিদ মার্কেটের নিচতলায়, আপনার একদম মসজিদ মার্কেটে মিজান টাওয়ারে প্রবেশ করে দক্ষিণ মাথায় এসেই হাতের পশ্চিম পাশে, দক্ষিণ মাথায় এসে হাতের পশ্চিম পাশে এই লোকেশনটা, Dhaka gents salon and parlour. আপনারা চলে আসবেন যারা অন্তত সুন্দর হতে চাচ্ছেন, যে সকল ছেলেরা সুন্দর হতে চাচ্ছে, যারা একটু স্মার্ট রয়েছেন, স্মার্ট বয়রা, স্মার্ট বয়রা চলে আসবেন। এই বরগুনায় প্রথম কিন্তু ছেলেদের জন্য জেন্টস পার্লার করেছেন কর্তৃপক্ষ। আমরা ধন্যবাদ জানাই এবং এই সেলুনটাকে টিকিয়ে রাখার জন্য আপনারা অবশ্যই আসবেন এবং সেখানে আপনাদের জন্য বিভিন্ন ছাড় থাকবে, বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে। এবং আচ্ছা, লাইভ দেখে যদি আসে তাহলে তাদের জন্য কত পার্সেন্ট ছাড় রাখবেন?
তাদের জন্য বিশ পার্সেন্ট ছাড় আছে, বিশ পার্সেন্ট।
বিশ পার্সেন্ট ছাড়। এই যে কর্তৃপক্ষ কিন্তু বলে দিয়েছেন যে
এখন পূজার জন্য পঞ্চাশ পার্সেন্ট ছাড় চলতে আছে ফেসিয়ালের জন্য পঞ্চাশ পার্সেন্ট।
ফেসিয়ালের জন্য পঞ্চাশ পার্সেন্ট ছাড় চলতেছে।
আপনারা যারা এই পুজো উপলক্ষে যারা চুল কাটতে আসবেন আপনাদের জন্য পঞ্চাশ পার্সেন্ট ছাড়। এছাড়াও কিন্তু আপনারা শুনেছেন যে যে লাইভ দেখে আসবেন বলবেন যে শাহ আলী ভাই লাইভ দেখে আসছি, তার জন্য কিন্তু বিশ পার্সেন্ট ছাড় সবসময় থাকবে। আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন, আমরা দেখছি অসংখ্য ফলোয়াররা দেখছেন। আমরা এরকমই চাই যে এই সেলুনটাকে টিকিয়ে রাখার জন্য এরকম একটি উন্নত মানের ভালো মানের সেলুন দরকার ছিল বরগুনায়, যেটা হয়েছে। আমরা আশা করি এর থেকে আরও ভালো কিছু তারা করবেন এবং আপনাদের বিভিন্ন এখানে যা যা দরকার সেটা কিন্তু আপনারা উপভোগ করবেন, এখান থেকে পাবেন। এবং রূপচর্চার জন্য আপনারা সেটা কিন্তু এখানে বিভিন্ন কাটিংয়ের চুল কাটা হয় এবং ছেলেদের জন্য, বিশেষ করে ছেলেদের জন্য এরকম একটি পার্লার দরকার ছিল। আমরা সেখানেই আসছি। এই যে পার্লারটা করছে এটা বরগুনায় অনেক আগেই তো দরকার ছিল, কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। বরগুনাতে এরকম একটা পার্লার করার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে তারা এত সুন্দর একটা জায়গা করছে ছেলেদের জন্য। বরগুনায় এরকম আগে ছিল না, এটা হয়ে এখন খুবই ভালো লাগতেছে। এখানে সবাই আসবেন, এসে চুল দাড়ি কাটাবেন, ইনশাল্লাহ আপনারও ভালো লাগবে এখানে এসে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসলে কি একজন মানুষ যখন একটা ভালো কিছু করে অবশ্যই তাকে সাধুবাদ জানানো উচিত, আর সেই প্রতিষ্ঠানটাকে টিকিয়ে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। পুরো এই যে প্রতিষ্ঠানটা কিন্তু সিসি ক্যামেরার মধ্যে রয়েছে এবং সবকিছু আধুনিক, এবং আমরা বিভিন্ন সময় দেখি ঢাকায় বড় বড় জায়গায় সেখানে কিন্তু এই এই ধরনের জেন্টস পার্লার রয়েছে, যেটা বরগুনায় প্রথম করা হয়েছে এবং বরগুনা মিজান টাওয়ারের নিচতলায় এই প্রতিষ্ঠানটি। এবং সেখানে আপনাদের যারা ছেলেরা রয়েছেন সবাই চায় একটু আরামদায়কভাবে যাতে তিনি তার চুল এবং শেভ করতে পারেন, সেটা কিন্তু আমরা জানি। এবং এখানেই শীতাতাপ নিয়ন্ত্রণ এবং এসি রয়েছে, এসির মধ্যে থেকে আপনি আপনার চুল এবং দাড়ি কাটতে পারবেন এবং আপনার রূপচর্চার জন্য কিন্তু বিশেষ এখানে যন্ত্রাংশ রয়েছেন, ফেসিয়াল করার জন্য রয়েছে। এবং পুজো উপলক্ষে কিন্তু তারা বিশেষ অফার দিয়েছেন, পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিয়েছেন এবং পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু এটি আপনার রূপকে উজ্জ্বল করার জন্য এটা করা হয়েছে। এবং মূল্য তালিকাটা অবশ্যই, মূল্য তালিকা টানানো আছে না?
হ্যাঁ, ওই আমি সামনে আছি,
ও আচ্ছা, এই যে মূল্য তালিকা, মূল্য তালিকা, হ্যাঁ আপনারা ভালো কথা বলছেন, কমেন্ট করে জানানোর জন্য ধন্যবাদ। এই যে মূল্য তালিকা রয়েছে আপনারা দেখেন, এবং এখানে ছাড় আছে, এই যে দেওয়া আছে, তারা আপনাদের সাথে অবশ্যই বলছে যে ফিফটি পার্সেন্ট তারা ছাড় দেবে পুজো উপলক্ষে।
সমস্যা নেই, ছাড়ও পাইবে।
এরপরে আবার লাইভ দেখে আসলে বললে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে, সেটা বলা হয়েছে। এই যে আমি ছাড়টা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনারা চার্ট দেখবেন। এখানে চার্ট রয়েছে, বরগুনা সদর উপজেলার নরসুন্দর সমবায় সমিতির পক্ষ থেকে এই চার্ট টানানো হয়েছে, দেওয়া হয়েছে। এবং জেন্টস পার্লার অ্যান্ড সেলুনের নির্ধারিত রেট বোর্ড এটা যেটা বলা হয়, আপনারা দেখে নেবেন।
টাকা টাকা হলেই তো আসলে সৌন্দর্য, সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে হলে অবশ্যই টাকা দরকার, এবং সেটা আপনি কেন আপনি যেখানে যাবেন, ঢাকায় আমরা ঢাকায় কেন প্রত্যেকটা জেলা শহরে আমরা দেখেছি বড় বড় যে সেলুন দেওয়া হয়েছে রূপচর্চার জন্য, সেটা কিন্তু আমরা দেখে থাকি এবং দেখেছি। সেরকমই একটি আজকে প্রতিষ্ঠান কিন্তু বরগুনায় হয়েছে। আমরা সবাই চাই যারা এখানে রয়েছেন বরগুনার মানুষ, যারা ঢাকা থেকে বেড়াতে আসেন বরগুনায় বা ঢাকায় থাকেন, ঢাকায় জব করেন, আপনার সেই সকল মানুষগণ এখানে আসবেন। অন্তত এই প্রতিষ্ঠানটাকে টিকিয়ে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের, আমাদের বরগুনাবাসীর। আমরা চাই যে এরকম যেন একটি সুন্দর এই যে জেন্টসদের জন্য পার্লার বা এই যে একটি সেলুন, সেটা যাতে এরকমই থাকে এবং আমাদের জন্য এই প্রতিষ্ঠানটা একটি সুলভ মূল্যে এখানে আসছে এবং এটা আপনারা উপভোগ করেন। বাচ্চাদের জন্য আমি যদি বলি যে বাচ্চাদের চুল কাটানোর জন্য যারা বিরক্ত বা ভয় পাচ্ছেন তাদের জন্য বলছি, এই সুন্দর একটি এখানে চেয়ার রয়েছে, চেয়ারের সাথে একটি গাড়ি রয়েছে, এটার মধ্যে চড়ে সে কিন্তু তার বাচ্চাকে বসিয়ে এখানে চুল কাটতে পারবেন নির্ভয়ে। এটা চালু হয়েছে বেশ কয়েকদিন হয়েছে। আপনারা যারা আসেন এখানে কিন্তু সব এখানে যন্ত্রাংশ আছে এবং এটা একসাথে মিউজিকও রয়েছে, বাচ্চারা খেলার ছলে চুল কাটতে পারবে, যেটা এখন পর্যন্ত বরগুনায় প্রথম। আপনারা যারা এটা দরকার ছিল অনেক আগে, সেটা কিন্তু তাও চলে আসছে। আমরা বরগুনাও কোনো কিছু দিয়ে পিছিয়ে নেই, দিন দিন এরকমই উন্নতি হবে, আর সেই উন্নতির যে ধারাবাহিকতা ধরে রাখবেন এবং সেটা কিন্তু আমরা। কি অবস্থা, কেমন লাগতেছে ভাইয়া? চুল কাটতে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
মানে ঘামাই তো না, না এর আগে তো চুল কাটতে গেলে ঘামাইতো, গরম দিত, বিরক্ত লাগতো না?
না। জি।
হ্যাঁ, দারুণ মডেলের, বিভিন্ন মডেলের, আপনার যে মডেল পছন্দ সেই মডেলই কিন্তু আপনি চুল কাটতে পারবেন। এবং স্মার্ট বয়দের জন্য তারা কিন্তু অবশ্যই রূপচর্চা করে বা যারা চেহারার যত্ন নেয়। তো আপনারা অবশ্যই আসবেন। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি যে বরগুনার মিজান টাওয়ারের প্রবেশ করেই, বরগুনা মিজান টাওয়ার মসজিদ মার্কেটে প্রবেশ করে দক্ষিণ দিকে এসে দক্ষিণ মাথায় হাতের ডান পাশে আপনার পশ্চিম পাশেই হচ্ছে এই সেলুনটা এবং জেন্টস পার্লারটি। আপনারা দেখছেন যে উন্নত মানের কিন্তু এখানে যন্ত্রাংশ রয়েছেন। যারা ফেসিয়াল করতে চান আপনাদের জন্য কিন্তু ফেসিয়ালের মেশিন এবং যন্ত্রাংশ রয়েছে। আমার ভালো লেগেছে, অবশ্যই আপনারাও আসবেন এবং যারা ঢাকা থেকে বেড়াতে আসেন, যারা ঢাকায় বসবাস করেন তাদের জন্য আপনারা কিন্তু এই I I I এই কেডা আইছে? এই যে আমাদের একজন পেয়ে গেছি, লাইভের মধ্যে চলে আসছে। আর তুমি এখানে এত সুন্দর একটা চ্যানেল হয়েছে, তুমি আমাদের বলবা না এত সুন্দর পার্লারে?
কেন তুমি জানো না?
আমি তো জানি না, আমি জানি না বললেই তো আজকে চলে আসছি।
এটা তো তোমার ব্যর্থতা।
না, এটা আমি জানি না, তোমরা তো বলো নাই।
তুমি যে জানো না, এটা তোমার ব্যর্থতা।
এই যে আমরা আরিফরে পেয়েছি, এই যে এই যে এই যে সুন্দর ছেলে, না এই যে সুন্দর ছেলে যে এখানে আসে, এখানে এসে যে এখানে যে রূপচর্চা করতে এই যে আরিফ আসে, আমি এই জন্যই বলি যে আরিফ দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছে কেন?
না, তুমি এত সুন্দর একটা সেলুন আয়োজন করছে আমাদের জন্য, আর তুমি যে এটা জানো না, এটা তোমার ব্যর্থতা, তোমার জরিমানা হয়েছে। তুমি এখন আমাদের সবাইকে মিষ্টি খাওয়াই দাও।
কারণ কি? রূপের রহস্য তো এখানে। হ্যাঁ, রূপের রহস্য এবং রূপবান ছেলে তো পেয়ে গেছি আমরা, এই তো হাতে এসে গেল। আসলে বরগুনায় এই সেলুনটাও দরকার ছিল কিনা এর আগে, বা এই যে হয়েছে এতে কেমন লাগতেছে?
এটা নিঃসন্দেহে দরকার ছিল এবং এটা আমাদের জন্য খুবই ভালো হয়েছে। আমরা আসলে যুগের সাথে তাল মিলিয়ে যেভাবে আমরা চুলের ডিজাইন প্লাস দাড়ির ডিজাইন করতে যাচ্ছি, এখানে সেই ধরনের সার্ভিস পেয়ে থাকি। এটা আমাদের জন্য দরকার ছিল এবং খুবই ভালো হয়েছে।
ধন্যবাদ। আসলে এটা আমরা অনেক আগেই পাওয়ার কথা ছিল। প্রত্যেকটা জেলায় এরকম ছেলেদের জন্য পার্লার বা সেলুন আছে, কিন্তু বরগুনায় নেই। বরগুনায় কিন্তু সেটা হয়ে গেল। তা আপনারা আসবেন এই সেলুনে এবং অবশ্যই জেন্টস পার্লার সেলুনে এসে কেমন আপনার লাগছে অনুভূতি জানাবেন। তো দর্শক, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। যারা এখনো আসেননি তারা অবশ্যই আসবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।